আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
রকি ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে, বৃষ্টি চলে আসতেছে তারপরেও আসলাম। এসে তো মাশাআল্লাহ প্রচুর গরু দেখতে পাচ্ছি।
পর্যাপ্ত গরু ভাই মাশাআল্লাহ সবসময় কালেকশন থাকে, আপনি নিজেও জানেন। আর গরু ভিডিও দিয়ে শেষ করা যাবে না, মোটামুটি ভিডিও দিতে লাগলে অনেক সময় লাগবে। এই কারণে আমরা অল্প কিছু গরু ফর্মুলা স্যাম্পল হিসাবে দেখাই দর্শককে।
হুম, স্যাম্পল যেন দর্শক জানতে পারে এখানে কিছু গরু আছে, ফোন দিয়ে যেন যোগাযোগ করে।
হ্যাঁ, আমরা আমরা মূলত ব্যবসায়িক, আমাদের প্রতিনিয়ত গরু কালেকশন থাকে। যে কোনো ভাই যে কোনো সময় দর্শক আসে আমার খামারের সরজমিনে সরাসরি দেখে নিতে পারবে, সব রকম গরু আইটেমই আছে।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিওতে কয়টা গরু থাকবে?
আজকে ভিডিওতে দেখাবো চার পাঁচটা দেখাবো, গরু পর্যাপ্ত আছে, কিন্তু ওয়েদার খারাপ, বেশি গরু দেখাবো না, অল্প সময়ে দুই চারটা গরু দেখাবো দর্শকদের আজকে, এই আর কি।
হুম, যে কোনো সময় বৃষ্টি চলে আসতে পারে। আচ্ছা আচ্ছা, তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে,
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এইটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান কোয়ালিটি গরু ভাই, পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট এবং অদাঁত, দাঁতই হয় নাই, অদাঁতের প্রেগনেন্ট।
পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট, অদাঁত, অদাঁতে প্রেগনেন্ট।
অদাঁতের গরুগুলা খুবই চাহিদা, পাওয়া যায় কম ভাই, কিন্তু হ্যাঁ গরুর বডি ফিগার দেখেন ভাই, খুব মান কোয়ালিটি গরু,
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন নিয়ে আসছেন মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন
সর্বোচ্চ মান কোয়ালিটি যা আছে বডি ফিগার দেখলে বোঝা যায়, কোনো নাভি নাই, কোনো কম্বল নাই। গরু সাদা কালো হলেই যে বেশি ইয়া না, কোয়ালিটি মেনটেনেন্সটা হলো মেন।
মাশাআল্লাহ। নাভি কম্বল কিচ্ছু নাই,
মাজা গলা নাভি এগুলো আছে কিনা, গরুর হাইট ফিগার স্ট্রাকচার দেখান দর্শককে।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছেন। বাটগুলো একটু দেখাই দর্শকদেরকে, বাটগুলো দেখাই
বাটগুলা খুব সুন্দর বানতলা আছে ভাই, চারটা বান, পাঁচ মাস রানিং প্রেগনেন্ট।
মাশাআল্লাহ, চারটা বাটি চার জায়গায়।
উলানতলা আসলে এখনো বকনা অবস্থায় আছে, সাত মাসে পড়লে গরু উলানতলা ছাড়া শুরু করে ভাই।
হুম, সাত মাসের পর থেকে।
জি, উলানের রসটা সাত মাসের পর থেকে আসা শুরু করে।
হ্যাঁ,
তো দর্শকরা পাঁচ মাসে অনেকে মনে করে উলান নাই, এগুলা ভাবেন না। ফ্রিজিয়ান গরু সবসময় সাত মাস আট মাস নয় মাস পরে উলান ছাড়ে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
জি জি, পাঁচ মাস।
কয় মাসে প্রেগনেন্ট? পাঁচ মাসে প্রেগনেন্ট।
জি ভাই, ভাই এক বকনা কিনতে এক লাখ দশ পনেরো লাগবে ভাই, এটা এই হাইটের বকনা, বর্তমান সময় রেডি বকনা।
এরকম একটা বকনা কিন্তু তো এক লাখ টাকার উপরে লাগে। তো পরবর্তী দুই নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে। হুম
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দেখতে পাচ্ছি আমরা, খুবই হাই কোয়ালিটি আরেকটা বাচ্চা নিয়ে আসলেন। বাচ্চা বললে ভুল হবে, এটাও তো প্রেগনেন্ট,
ভাই, প্রেগনেন্ট, দুই দাঁত, পাঁচ মাস রানিং। এই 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 গরুটা ম্যাজিক্যাল আছে, পরপর দুইটা গরু দেখাবো এবং ম্যাজিক্যাল দাম দেবো জোড়াতে ভাই, প্যাকেজ।
দুই দাঁত পাঁচ মাসে প্রেগনেন্ট। প্যাকেজ, দুই তিন প্যাকেজ করেছেন,
হ্যাঁ প্যাকেজ, হ্যাঁ এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দুই দাঁত এবং পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট।
পাঁচ মাসের রানিং প্রেগনেন্ট মাশাআল্লাহ।
হ্যাঁ, বৃষ্টি অবস্থায় ভিডিও করতেছি, দর্শকরা কোনো ধরনের বিরূপ মন্তব্য করবে না। গরু কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন বৃষ্টির দিনে করা যায় না।
হুম,
তো সর্বোচ্চ মান কোয়ালিটি এর ভিতরে বিদ্যমান হলস্টাইন ফ্রিজিয়ান জাত মান, নাভি কম্বল কিচ্ছু নাই এবং নাকটা সাদা, মাজাটাও ভারী, রানিং।
মাজাটাও ভারী, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা মাশাআল্লাহ।
জি জি দেখান, আসলে গরুটা
বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হুম, খুবই শান্ত প্রকৃতির গরু ভাই, খুবই শান্ত প্রকৃতির। জি
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ বাটগুলো খুবই ভালো আসছে।
জি জি, প্রচুর খাওয়ার রুচি ভাই।
হুম, খাওয়ার রুচি অনেক না?
হ্যাঁ হ্যাঁ, দুটা গরু ভাই, দুটা প্যাকেজের দাম দিব, একটা দাম বলে দেবো আজকে ম্যাজিক্যাল দাম।
দামটা কেমন থাকবে এটার? দুইটা। আচ্ছা, তো পরবর্তী তিন নাম্বার গরুটা দেখাই।
ঠিক আছে।
সিরিয়ালের তিন নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা কি জাতের?
এটা ভাই কোরিয়ান জার্সি।
Korean জার্সি।
হ্যাঁ, কোরিয়ান জার্সি খুবই আকর্ষণীয় কালার এবং এই গরুগুলো চাহিদা বেশি পাওয়া যায় খুব।
মাশাআল্লাহ।
এবং নাভি কম্বল নাই, খুবই পার্সেন্টের গরু, খুব সুন্দর গরু।
এটা এটাও তো প্রেগনেন্ট,
এটাও প্রেগনেন্ট, এটা পাঁচ মাস, এটাও পাঁচ মাস, পাঁচ মাস প্লাস ভাই।
পাঁচ মাস প্রেগনেন্ট, দাঁত হয়নি তো না?
এটা দাঁত দুইটা দাঁত কেবলে হচ্ছে, হ্যাঁ কেবলে দাঁত হচ্ছে এবং কোনো প্রকার নাভি কম্বল নাই।
এটাই কেবল দাঁত হচ্ছে মাশাআল্লাহ। নাভি কম্বল কিচ্ছু নাই দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
গরু এত পরিমাণ খাওয়ার রুচি ভাই।
খাওয়ার রুচি অনেক না?
হ্যাঁ, এবং পাঁচ মাস শেষে ছয় মাসে রানিং চলতেছে।
ছয় মাস রানিং প্রেগনেন্ট চলতেছে,
জি জি জি, বৃষ্টির দিনে পরিষ্কার পরিচ্ছন্ন নাই, শান্তশিষ্ট, খুবই শান্ত প্রকৃতির, অসাধারণ শান্ত প্রকৃতির, কিচ্ছু বলে না ভাই, শান্ত প্রকৃতির।
কম। হ্যাঁ, আর প্রচুর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির ভিতরে আসলে গরু বাছুর গোসল করানো যায় না, পরিষ্কার করা যায় না। অনেক শান্ত গরুটা।
একটা ছোট ফ্যামিলি এই সমস্ত গরু পাইলে সে লাভবান হতে পারবে, এগুলোতে কোনো লস নাই ভাই।
জোড়া দামটা কেমন থাকবে?
জোড়া দাম একবারে বাম্পার রেট বলে দেবো, দুইটা দুই লাখ।
কি বলেন ভাই, পাঁচ মাসের প্রেগনেন্ট গরু এক লাখ টাকায়?
হ্যাঁ ভাই, পাঁচ মাসের প্রেগনেন্ট, এটা ছয় মাস রানিং।
ও ছয় মাস প্রেগনেন্ট আর একটা পাঁচ মাস প্রেগনেন্ট।
হ্যাঁ জি জি, দুইটা জোড়াতে প্যাকেজ আকারে দাম রাখছি, ম্যাজিক্যাল দাম, দুটা দুই লাখ টাকা, একদম বাম্পার রেট, একদম কোনো দর্শক ফোন দিলে দিয়ে দিব ভাই।
তো পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের পরবর্তী চার নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম রকি ভাই আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটা হলো ADL এর হলস্টাইন ফ্রিজিয়ান ডাবু দুশো পঁচিশ বুলের একটি বকনা, প্রেগনেন্ট, অদাঁত ছয় মাস।
অদাঁত ছয় মাস
হ্যাঁ একদম অদাঁত ছয় মাস রানিং।
Running pregnant.
হ্যাঁ, এবং এত পার্সেন্টেজ কোয়ালিটি ভাই দেখেন, বক্সি সিং এর গরু, শিং গোলাপি, নাক গোলাপি, টোটাল বডি গোলাপি।
বক্সি সিং, এই সিংয়ের গরুতে কিন্তু দুধে মাইন নাই
এই সিংয়ের গরুগুলা যাতে খুবই ভালো, গলায় চিকন, মাজা ভারী হয়,
মাশাআল্লাহ। নাভি কম্বল কিচ্ছু নাই, অনেক দুধের একটা গরু হবে মাশাআল্লাহ।
কিচ্ছু নাই ভাই। এগুলো পার্সেন্টের গরু কোনো সময় নাভি কম্বল আসে না, ক্রস হলে নাভি কম্বল আসে।
অনেক দুধের একটা গরু হবে দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন
আর এত প্রকার কোয়ালিটি পার্সেন্টেজ ভাই, গরু দেখে বর্ণনা করে শেষ করা যাবে না। দর্শক এই সমস্ত গরু নিতে হলে সরজমিনে আসতে হবে ভাই।
মাশাআল্লাহ। দুধের বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ।
এই দেখেন উলানের ঝুলটা দেখছেন, দেখছেন ছয় মাস রানিং চলতেছে ভাই, ছয় মাস রানিং
হ্যাঁ হুম, বাটগুলো খুবই ভালো। দামটা কেমন থাকবে এটার?
ভাই। এটা জোড়াতে বিক্রি করবো দুইটা গরু, একদম বড় লোকের গরু গরিবের দামে দিয়ে দিব।
চার এবং পাঁচ জোড়া করেছেন,
হ্যাঁ একদম জোড়াতে দিয়ে দেবো।
তো পাঁচ নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে।
জোড়ার দ্বিতীয় গরুটা ভাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা হলো হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ভাই সেম বডির গরু, ADL এর দুশো পঁচিশ বুলের একটি ADL এর বকনা, প্রেগনেন্ট পাঁচ মাস।
পাঁচ মাসে প্রেগনেন্ট, নাভি কম্বল কিচ্ছু নাই।
হ্যাঁ পাঁচ মাস রানিং প্রেগনেন্ট, কিচ্ছু নাই ভাই। এই গরু আজকে দুইটা গরু প্যাকেজ আকারে দাম দেবো, জাত গল্প না, গরু দিয়ে আজকে প্রমাণ হবে এবং দামেও আজকে প্রমাণ হবে।
গরু দিয়ে প্রমাণ করবেন যে গরু কত কম দামে দেন আপনি।
হ্যাঁ গরু দিয়ে প্রমাণ, দামে প্রমাণ। হ্যাঁ একদম বড় লোকের গরু আজকেও গরিবের দামে একটা প্যাকেজ আকারে দাম রাখছি ভাই।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা, মাজা দেখতে পাচ্ছেন
দেখান দেখান কোয়ালিটি কি ভাই, কোয়ালিটি তো ভাই গল্প বললে হবে না, জিনিস দেখায় বলতে হবে ভাই।
মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো আসছে।
আর এ ধরনের গরু ভাই কোনো সময় দর্শকের টাকার মরণ নাই, এই গরুতে কোনো সময় লস হবে না ভাই।
মাশাআল্লাহ,
দুইটা গরু প্যাকেজ আকারে দাম দিছি, দুইটা গরুতে একটা গরু ফ্রি হয়ে যাবে ভাই।
দুইটা গরুর থেকে একটা গরু ফ্রি হয়ে যাবে।
হ্যাঁ, পাঁচ মাস পরে একটা গরু ফ্রি হয়ে যাবে তার।
মাশাআল্লাহ, জোড়া দামটা কেমন থাকবে?
দুইটা গরু মাত্র দুই লক্ষ পঁচানব্বই হাজার টাকা দাম রাখছি, একদম সীমিত দাম।
কি বলেন ভাই, দরদাম করা যাবে কি?
সম্মান হিসাবে কিছু কম রাখবো ভাই, দরদাম হবে না, সম্মানই করবো।
সম্মানী। আচ্ছা,
বিক্রি দামই বলছি, দাম চাইলে অনেক দাম চাওয়া যায়, দাম চাইছি চাইছি না, বিক্রি দাম বলছি।
তো আজকে তো এই পর্যন্তই থাকছে।
জি, আজকে পর্যন্ত।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম ভাই, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা নিয়মিত ওই পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, দীর্ঘদিনের পুরাতন অনেক প্রতিষ্ঠান। তো এখানে আমাদের নিয়মিতভাবে গরু বেচা কেনা হয়, অনলাইন ভিত্তিক অফলাইন ভিত্তিক। অরণখোলা ঈশ্বরদী। তো আমার নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, ছোটো ভাইয়ের তাইব আলীর নাম্বারও দেওয়া থাকবে। যোগাযোগ করে দর্শকরা ফোন দিয়ে গরু সরাসরি ভিডিও কলের মাধ্যমে দেখে যারা নিতে পারবে নিবে, আর যারা সরজমিনে সরাসরি আসবে, সরজমিনে আসলে বেশি ভালো হয়। গরু জিনিস দেখে শুনে নেওয়াটাই সবচেয়ে বেশি।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন।